প্রকৃতির খেয়ালে।
অথচ গত পনেরো বছর আওয়ামী রোষানলে পড়ে তাদের অনেককেই দেখা যায়নি টিভি পর্দায়। বাধা আসে স্টেজ শো ও বেসরকারি টেলিভিশন চ্যানেলেও।
তোমার সাথে জীবন মরণ যেন লেখা আছে।
কিন্তু কেন? শুধুমাত্র আওয়ামী রাজনীতিতে বিশ্বাসী না হওয়ার কারণে নীল দংশনের শিকার হতে হয় অনেক প্রতিভাবান শিল্পী ও কলাকুশলীকে।
ছোটবেলা থেকে আমি যেটা নিজের ক্ষেত্রে বলতে পারি যে আমি তো সরাসরিভাবে কোনো রাজনীতি বা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলাম না, তাহলে আমার প্রতি আচরণটা কেন করা হলো? শুধুমাত্র আমি গাজী মাজহারুল আনোয়ারের মেয়ে তাই বলে? অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক শিল্পীদেরকে খুব মানে সরাসরিভাবে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হয়ে যায় এবং সেই সম্পৃক্ততার কারণে দেখা যায় যখন যে রাজনৈতিক দল ক্ষমতায় আসে শুধুমাত্র ওই সময়টাই তারা কাজ করার সুযোগ পায়, বাকি সময় দেখা যায় যে হয় বিদেশে পাড়ি দিতে হয় অথবা কাজ নেই, অবসরভাবে বসে থাকতে হয়। এই জিনিসটা আমি একদম সাপোর্ট করি না। এই জিনিসটা আমাদের শিল্পীদেরকে অনেক বেশি বেদনা দেয়, দুঃখ দেয়। কারণ আমরা মনে করি যে আমরা সার্বজনীন, আমরা আসলে পাঁচ বছরের শিল্পী হতে চাই না, আমরা সারা জীবনের শিল্পী হতে চাই।
শুধু তাই নয়, কালজয়ী অনেক শিল্পী ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে দেশ ছাড়তেও বাধ্য হয়।
দলীয়করণের ঊর্ধ্বে থেকে যদি আমাদের সংস্কৃতির বিচারটা হয় তাহলে বৈষম্যটা থাকে না। আমরা চাই সংস্কৃতির বিচরণে যেন দলীয়করণটা না থাকে। গান কিন্তু আসলে কোনো দলের হয় না, গানটা হয় একটা মানুষের আত্মিক সম্পর্কের একটা ভালো লাগার বহির্প্রকাশ। তো সেক্ষেত্রে এইখানে দলমত নির্বিশেষে কাজ করাটাই সবচেয়ে বেশি উত্তম। হ্যাঁ, সাংস্কৃতিক বিচরণে কারো ব্যক্তিগত দলীয় মতামত থাকতে পারে, সেটা তো দেশের জন্যই, সেটা দেশের স্বার্থে, সর্ব ঊর্ধ্বে দেশ, দেশটাই আমার।
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা।
তবে এত অন্যায় অবিচারের মাঝেও জীবনের ঝুঁকি নিয়ে ফ্যাসিজমের বিরুদ্ধে সোচ্চার ছিল অনেক শিল্পী, সুরকার ও গীতিকাররা।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।
শিল্পীদের শিল্পচর্চায় ভবিষ্যতে আর কখনো যাতে বৈষম্য না হয় সেটাই প্রত্যাশা শিল্পী সমাজের।
মন বলে দুনিয়াদারি ছকমারি এক খেল, পৃথিবীটা মানুষেরই দুই দিনেরই এক জেল, দুই দিনেরই দুই।
শফিউল্লাহ সুমন, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।